মুসার নামে যে লোকটা এ আমারে ধর্ষণ করছে।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় এক বিধবা নারীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় মামলা করায় ওই নারীকে ও তার ছেলেকে খুন করে লাশ গুমের হুমকি দেওয়া হয়েছে বলেও অভিযোগ উঠেছে। জানা যায়, গত চার এপ্রিল রাতে জিনতপুর ইউনিয়নের বাঙ্গরা নয়াপাড়ায় একা থাকা অবস্থায় মুছা মিয়া ও তার দুই সহযোগী কামাল মিয়া ও হৃদয় মিয়া মিলে ওই বিধবা নারীকে ধর্ষণ করে।
আটটা বাজে, আমি তখন বাড়িতে ছিলাম, আমার ছেলে বাড়িতে ছিল না, আমি ঘরের ভিতরে আসছিলাম। আমি বাথরুমে গেছি, এই অবস্থায় আমি বাথরুমের থেকে বাথরুমটা আবার বাহিরে বাথরুমের থেকে ঘরে ঢুকছি, ঢুকার সাথে সাথে আমার তিনজন লোক থাপাদা ধরে লাইছে। থাপাদা ধরে আমার একজনের হাতে ধরে লাগছে, একজনের পায়ে ধরে লাগছে, আরেকজন মানে মুসার নামে যে লোকটা এ আমার ধর্ষণ করছে। আমার আমি আলগা বাড়ির ভিতরে থাকি, আমার পাশাপাশি কোনো বাড়ি নাই, আমার বাড়িটা বাউন্ডারি করা। তখন এরা করছে কি, এরা কাজ এরা গেছে গা।
নারীর চিৎকারে আশেপাশের মানুষ ছুটে এলে অভিযুক্তরা পালিয়ে যায়। আহত অবস্থায় তাকে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। এরপর দশ এপ্রিল ব্রাহ্মণবাড়িয়া নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে তিন অভিযুক্তের বিরুদ্ধে মামলা করেন ভুক্তভোগী নারী। আদালত নবীনগর থানাকে তদন্তের নির্দেশ দিলেও অভিযোগ উঠেছে মামলা তুলে নেওয়ার জন্য নবীনগর উপজেলা যুবদলের সদস্য সচিব আবু কাউসার আহমেদ চাপ দিচ্ছেন। এই অভিযোগের ভিত্তিতে চোদ্দ এপ্রিল রাতে আবু কাউসারের বিরুদ্ধে নবীনগর থানায় লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে যুবদল নেতা আবু কাউসার আহমেদ বলেন,
আমার বক্তব্য হলো আমি ভাই বিচারক, আমি যদি বিচার মানে তাহলে বিচার করে দেন, না মানলে তো যা যার কথা দেবো।
হ্যাঁ। হ্যাঁ।
আমি এইগুলোর মধ্যে তো আমি নেই, আমি কেন বিচার, আমি তো হুমকি দিব কেন?
মানে।
এরা আমার কাছে আইসে বিচার করার জন্য, আমি চাইছি না। এরা আইছিল আমার কাছে, বলো ভাই আপনি এটা বিয়া শাদী করাই দেন। তা আমি বিয়া শাদী করাই কেন? এটার সাথে কেন আমার, আমি দেখছি এরা দর্শন করতে, বা আমি কি জানি এদেরকে আমি আমি ধরছি, আমি কিভাবে এদিকে আপনি এটা শেষ করে দিন।
নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক জানান,
মামলা হয়েছে, ধর্ষণের ঘটনার মামলা হয়েছে, মামলা তদন্তাধীন আছে, তদন্ত হচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আহসানুল হক নয়নের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, Bangladesh Amar.